الله ونعم الوكيل فيكم. هذا
ইসরায়েলকে উদ্দেশ্য করে এই নারী চিৎকার করে বলছেন, তোরা আমাদের অভুক্ত রেখেছিস কুকুর, তবে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। সুন্দরভাবে সবকিছু সমাধান করার ক্ষমতা তার কাছে। এরপর আরব দেশগুলোর বিরুদ্ধে বিচার দিয়ে তিনি বারবার বলতে থাকেন, আল্লাহ আরবদের বিচার করুক।
هذا تعب اولادي هذا.
গাজার খান ইউনুসের রাস্তা থেকে কাঁদতে কাঁদতে ওই নারীকে ময়লাযুক্ত আটা তুলে নিতে দেখা গেছে। তিনি আটার বস্তা না পাওয়ায় রাস্তায় পড়ে থাকা আটা নিজের বোরকায় নিতে থাকেন। ওই সময় তিনি চিৎকার করে আরব দেশগুলোর বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দেন। সামাজিক মাধ্যমে ভিডিওটি ভাইরাল হয়েছে। এতে দেখা যাচ্ছে তিনি যে আটাগুলো তুলে নিচ্ছিলেন সেগুলো কোনোভাবেই খাওয়ার উপযোগী নয়।
الله، حسبنا الله ونعم الوكيل.
দখলদার ইসরায়েল গাজায় অবরোধ আরোপ করে রাখায় জাতিসংঘ অন্যান্য সংস্থাগুলো দুর্ভিক্ষের ব্যাপারে সতর্কতা দিয়ে আসছে, যার চিত্র এখন ফুটে উঠেছে। বিশ্ব খাদ্য সহায়তা প্রোগ্রাম জানিয়েছে, দীর্ঘদিন অভুক্ত থাকায় সব ফিলিস্তিনি এতটাই মরিয়া হয়ে উঠেছেন যে গত 31 মে প্রায় ৮০টি ত্রাণবাহী ট্রাক থামিয়ে সেগুলো লুট করে নেন তারা।
هذا تعب جاني. حسبنا
এসবের মধ্যে রোববার ভোরের দিকে দখলদার ইসরায়েলি সেনারা রাফাতে ত্রাণ নিতে যাওয়া মানুষের উপর গুলি এবং ট্রাঙ্ক থেকে গোলা ছোড়ে। এতে অন্তত ৩৯ জন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন ২২০ জন। দখলদাররা গাজায় কোনো কিছু ঢুকতে না দেওয়ায় সেখানে হাহাকার পড়েছে। মানুষ একটু খাবারের আশায় জীবনের ঝুঁকি নিচ্ছেন।
هذا
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।